মা ওরে কিছু কইবেন? ওরে কিছু কইবেন আপনি?
কে রে
আমার কি মনটা নাক মারছে ভিতরটা একবার একটু বুঝেন।
ভিডিও দে আরে দেখান লাগবে না তুমি মাথায় ইয়া করো।
কইতাছি না তোমার দাঁত বিজলে বিজলে আসন মারা মেছো না, কেমন মানুষটা, একটু মায়া দেয়া নাই, ভিতরে কিচ্ছু নাই। আজকে যদি তোমার পুলান অবস্থা এমনি তো চিন্তা করো তুমি,
তো ইয়ো আসি মায়া দয়া নাই, মায়া দয়া তো আজকে যে খাই আলা রে খাই খাই রে হাল্লা না হিরাইতা
আমার ভিতরটা ফাইটা যাবে গা। আবার আসেন না, কিলকিলে আসে, তাড়াতাড়ি আসেন।
খায় হাঁটু জায়গা এরা খাওয়ানো বসল রাতে।
দুপুর আমার খাওয়াটা বন্ধ হয় নাই ওর চিন্তায়। মানুষ দেখলাম একজনে, ওই তো
তোমার আমি হানি দিলে খাইলে তুমি আমার সামনে আইও না,
দেখেন দেখেন কি কি করতেছে দেখেন।
আমার বুঝে আসছে গো
মা মানুষের বিবেক, বিবেকটা দেহ, বিবেকটা দেহ, বিবেকটা দেহ।
কই যাচ্ছে তা
আমরা যদি ভিডিও না দেখি তাহলে কেমনে বতে, তাহলে মানুষের ভিডিও সার্থক হবো না সারা।
আর দূর আমি কইছি যে এটা থেকে কেমন, আমি কইছি কেমন কেমন
আরে তোমার যদি ভিতরে একটু মনসত্ববোধ থাকতো, আপনার তো নাই কাই, একবারের কিচ্ছু নাই, আপনার কিচ্ছু নাই।
কে
যার সন্তান হ্যাঁ রে নাই তা আমরা মনুষ্যত্ব বোধ থেকে বড়
ইয়া
ও তো পশু,
কথা।
কে কেমন লাগতেছে। আমি যেতে দুয়ার আমি যেতে দুয়ারে খাওয়ানটা তো দূর।
খালি মনুষ্যত্ব বোধ খালি আমরা নাই না, তোমার না খাইল কইছে একজন তুমি কুত্তার বাচ্চা নিয়ে অভিনয় করো, তা আমরাও করলে তো আমরা এইটাই করবো, আমরা কুত্তার বাচ্চা নিয়ে অভিনয় করি। তো করতেছো করতেছো তুমি একলাই করো,
যারা কর তারা কোক অভিনয় কে আরো কিছু, তাকে কি সন্তানাদি নাই?
আরে অনেক কথা হন তোর এদের তুলনা আমি যেতে কুত্তার বাচ্চা দেখেন না, হ্যাঁ তুলনা দিতা না। আচ্ছা গেল, আমি না হানি হইতেছে আজ
হ যা অভিনয় করতেছো তুমি করো, আমরা করে লাভ নাই, আমরা দরকার নেই অভিনয় দে।
আমি আমি কইছি আরে তে অত মায়া দয়া আছে তে হিরে দোয়ার হিরে খাই হেডা খাওয়ান গেছে কিবা কইটা কই না যা কয় ওই চিন্তা আমার দুই দোয়ার খাওয়ানটা বাদ গেল না।
আই যে তুমি অভিনয় করো নাকি?
তাই চিন্তা করি যে আমরা মানুষ মরলে কান্দি কে, হুদাই কান্দি, কান্দার কোনো কারণ আছে না?
ওর আমি ওর নামে হানি খাইতেছি, আমার না না আমার ইয়ে উজয় আসছে
এটা সব অভিনয়, সব অভিনয়।
তোমার কাছে তুমি থাকো, আমার দরকার নাই, তোমার তোমার মতো মানুষের ভূগোল আমার থাকার দরকার নাই। আইসে কিন্তু আমি
দেই দেই গেলা যায়
ওটা বন্ধ করে।
না দেখলে কালা দিছে।
কার
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ও I I হ্যাঁ না জেল দেওয়া
কিতা কিতা
ওয়ান
হ্যাঁ ওই কিতা হ্যাঁ কিতা কাল লাগানি না, জ্বালা ভাঙন লাগবো এদিকে সুহে রুয়ে না।
তো না রয়ে হালে তারা
হ্যাঁ
কি হয়েছে?
কামলা লাগে না, আরো হিসায় লাভ নেই তো নাহলে
হাই রে হাই, তাড়াতাড়ি কয়ারে না যখন নগদে রাখামু,
কয়লা খারে কদ্দুসে দেওয়া হয়েছে না, ওন আয়ান না না দেওয়া হয়েছে না। কই
যেটা হলো নগদে করন রাখবো, ওটা কইরা শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন। হ্যাঁ হ্যালো,
গুলশা মাছ আসছে বাজারে নাকি?
ছোট না বড়?
আছে মোটামুটি মাঝারি আর কি,
মাজারা কত করে কেজি?
চারশো কয় কেজি।
চারশো।
হুম।
তিনশো টাকা দিব না? মানে বাবা শুনেন, আপনার নাকি তো কার্পু মাছ আনারি নাই, গোলসা খাইবেন?
পরে না তো হলে না
না
তাহলে থাক থাক থাক, খাইব না বলে বাবা, থাক গা, খাইব না খাইব না, থাক।
শান্তি সমান বনে শান্তি দুই
হ্যাঁ বাবা বাবা আপনি
চারশো টাকা
জুয়েল
আপনি শুনেন, জিরান আমি মারে নিয়ে নে, ওই যা আমার পোলাহানটা মরছে আমি দিয়ে আহি।
হ্যালো, কিতা গুলশা কইছে
বন্ধ করে থন, আর কিচ্ছু না, থন।
যেটা বাদ বাদি
না হচ্ছে না ওই গুলশা গুলিয়া হ্যাঁ দেওয়ালা এটা আমার
কি ওটা বাদ।
চারশো টাকা কেজি।
দরকার নেই, এই যে রাখছি যে খাইতে পারবা
এখন আপনি যাইবেন নাকি যাইবেন না?
যা হওয়া যায় কোন হান নাই জর্দা নাই কি বিয়র দাম এই কলটা ছাড়া নাকি তা হানি তো ছাড়ে।
তাহলে আহেন, ওঠেন।
হয়েছে না,
ভগবান, এটা কোন সময় সারা?
আপনি নিজে সাইডে গেছেন,
হ্যাঁ দেখাচ্ছি রে কি তোর তে।
খিলখিলে আসেন গা, ওই যে যান, ওই যান যান না, সজীব পাইছে যান, সজীব পাইছে যান।
আরে ধরে রান দিলাই নাই
বুঝেন না মা, বুঝেন না, এতবার কোন নাকি একটা জিনিস কোতালটা তাড়াতাড়ি নিয়ে আহেন, ভিতরটা ফাইটে যাবে, সে বুঝে না কিছু না।
এ ও তো অভিনয় করে রে।
বাবা এই আইসেন যখন সেটা মুড়ি খান,
না মুড়ি খাইছি।
বারো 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 আমার আটকা আটকা আটকাছে দেখতে আছেন খেয়াল বা নাই গে হ্যাঁ খার মার দিছে শুরু হ্যাঁ
আমি খালি সব তামসা খালি আমি দেখ পাচ্ছি, আমার ভিডিও সব রেকর্ড আছে। আমি একটা জিনিস কইলাম, সেই কথাটা গুরুত্ব না দিয়ে খিলখিলিয়া দাঁত বিজলিয়া বিজলা আসেন, সব সব বেড়াইব।
তা হোক
বাবা চানটা করবেন না? হুম,
হুম।
যান যান, কোতাল কো মানুষ উপরাল একজন সব দেখ পানছে, কিচ্ছু কম না।
কোদাল খেলা নিছে
বিজলা বিজলা আসো, বিজলা বিজলা আসো না, বিজলা বিজলা আসো।
আমি তো তোমার মতো অত নাটক পারি না,
যাও
মানুষের বিবেক দেখেন বাবা, এত আদর করে আমি ওরে মানুষ করলাম, একটা মাস পর আমার জীবন থেকে চলে যাবেন সে, আমার বলে কলজাটা কি হবেন সে।
কুত্তার বাচ্চা নিয়ে অত নাটক করানো লাগে।
হ্যাঁ,
দুইটা জাম্পার কাছে
আয় সর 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 সর, সামনে থেকে সর, জন্ম দেওয়া রস দেহার নাম নাই কিছু নাই। যান যান,
শুনলে বান্ধালো না না
চুল বানবো বলে রে, হায় রে হায়, অনেক বলে চুল বানবো, আমার সে বেদনায় কেমন নাক বানছে। হ্যাঁ, মুখে চুন পান সুপারি।
আমার এটা খাওয়ান লাগবে হ্যাঁ না বড় লাগতো
কি এই যে এইটাই মানে, এইটা মানে, এটা এইটা মানে কে আমার লাগবো।
দেও মা
তোরে কিছুই কম না, আমি কিছুই কয়ার নাই। পশু কি তোকে এমনি কই? একটা ফুটা চোখের জল বেড়াইলো না তগো।
হুম সেটা
কোদাল নেন, কোদাল। ইয়াই রে ভগবান, হাই রে ভগবান,
কোদালটা
হাই রে ভগবান।
মোবাইলটা তো তোর সাথে রে বা ও
ওই সামনে যান। রে ভগবান,
হিয়াল কুত্তা হিয়াল কুত্তা দুয়াটা এই এই বড্ডি কুত্তা মানে এটা সারাদিন বড় দুধ যায় অন দেখা গিয়া খায় বাড়ির তাহলে তো সাদা নিয়ে যায়। এরপরে বাচ্চা দিতে তাহা খাইলা এই এবার বাচ্চাটি আগে তুলে দিও, তার মা সাথে তো থাকবে না, তার মা তা ওই মাছের তোলে
ভগবান রে ভগবান, বাবা রে, আমার খালি সিকিরে মানুষের বাবা, আমি পারা হারি না। এটা পলিথিন নে, এটা পলিথিন নে, এটা পলিথিন নে।
হয়তো না খাবার আছে না
এই এই এইটা নে, এইটা নে, এইটা নে, এই এই যে এইটা
ওই হ্যাঁ না ছোট ছোট আয় হারা দেব না মানে স্যার বাচ্চা নিতে স্যার ওই ওই গো এটা খাওয়া মারবো না, কারণ এটার মায়া আছে, কারণ এখন বাচ্চারা যদি দেখবো বাবা খাওয়া মারবো এটারে সজীব খাওয়া মারবো,
কারে যা যা যা। না না না, হ্যাঁ মারবো। আপনি যে
বিশ্বাস করো না।
আমি এনে কেমনি রইছি? যা যা, ওই যে কোদালে দুঃখ পাবো, ও দুঃখ পাবো। তুই নে নে। হাই রে হাই,
সেই বাচ্চাটি যেহেতু তুলে দিও মাছের তোলে গিয়ে তো তার মার দ্বারা থাকবো না।
জয় হরিবল, হরিবল জয়। হাই রে ভগবান, কি এর নিকে পালবার রাহি।
তুই আমার বাচ্চা এটা ছবি দিয়ে আসছে
আপনি যাইবেন না, যাবেন না, যাচ্ছে। জয় হরিবল, হরিবল জয়।
বালা মন্দের বিচার নাই, তুমি সাথে যাও দেহ এটা ঠিক করে
মানুষ কো লাহিস রে, মানুষ কো লাহিস। এই কুকুরের জীবন জানি না হয়।
তুমি যে একটা না তুমি যদি দেহ যেত
কনে থবি এটা মুরা থু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমরা থু, এমরা থু।
নিচে তো
ওই বাই উমরা থাকুক, এই বাই উমরা থাকুক। দে
নিচে তো আর নিচে তো কাছে না।
মার ওই গান। আপনি লাইট নেন দূরে থেকে কি তামসা দেন না?
হুম
যান আর গান।
দেখছো
জয় হরিবল, হরিবল জয়।
বেড়া বেড়া মানে তুমি দেখছো না?
কি
বেড়া চাইছো না তুমি?
মাটিতে মাটিতে ওনে কোদালটা বার দিস না, দুঃখ পাইব। জোকার দেন, জোকার দেন, জোকার দেন।
কেমন বেড়া এটা দুধ পোলা দিবে, জোয়ার দিন জোয়ার দিত কে
জয় হরিবল, হরিবল জয়। সোজা যান, পিছুলটা বলে চান যায় না, পিছুলটা তাকান না কেনা, সোজা সোজা যান গা। জয় হরিবল, বল হরি জয়, বল হরি জয়, হরিবল জয়। ধন্যবাদ মা সকল, আমার এই বুকটা ব্যথায় এখন শেষ। কালকে আবার দেখা করুমনি, বিদায়।
অন্ধার মধ্যে তুলে লাগা।
সজীব, এই তুই বাড়ি জায়গা, হ্যাঁ, কারণ তোর দেখছে না, তুই বাচ্চাটা নিছত চিল্লাইতাছে।
ওই ওই এই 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 তুলে দিলা।
কি বেরিয়ে যাবো গা, ওখানে আরো সমস্যা নাই।
না না, এই এইটা তা হে কুত্তারা তা হে লাল ইয়া মাছের তলে বাচ্চাটি থাকবে না তার মার সাথে।
হ্যাঁ না না না, তোর কিছু কই নাই, তুই যা যা যা।
না না
হ্যাঁ রে হ্যাঁ।
হে কুড়াল না মাঝে বাচ্চাটি দিতে দিল না তো তুললা।
সজীব, সজীব কটা হুন, এই ই নে বাই বাই বাইটা ভালো, কটা খের নে, ওই যে ওই খের, ওই খের কটা খের নে, ওই যে ওখান থেকে ওই যে খের যা, কারণ ইনালোর মধ্যে বিভিন্ন পোকা মোকা হয়ে গেছে গা, ভালো খের দে, বেশি করে নে, বেশি করে, বেশি করে, বেশি করে নে, বেশি করে নে, আর নে।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ এটি ওই ওই এই গর্তে না, এই ঘরে দে কনে, এই জন্য দে কনে বারান্দায়
আরে বারান্দা না
হয় খোরা খোরালের ভিতরে দে, ওই যে খোরালের ভিতরে। হ্যাঁ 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 অনেক উঠে দে বাচ্চাটি দিছে। যা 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 উঠে পড়ে গেলি কে?
চাঁদের ছেড়ে যাও ভিতরে টাটা
যা
এক চাঁদ
হ্যাঁ দেখ যা।
এটা এটা দিলাই
হ্যাঁ মাই যা আর নবর মাই।
মাঝে তো চাঁদ
হ্যাঁ থাক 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 ভাই থাকা যা, থাকো থাকো থাকো, চিন্তা নাই চিন্তা নাই, যা থাকো থাকো, আসি। যা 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 যা, আমি আসি, যা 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 যা, কেউ নাই নাই। অনেক পাগল হয়ে গেছে গা, এখনে পাগল হয়ে গেছে গা সব। মোবাইল কোটা?